আপনাদেরকে আজকে শেখাবো চিত্রটিতে কতগুলি আয়তক্ষেত্র আছে। গতকাল শিখিয়েছিলাম যে চিত্রটিতে কতগুলি বর্গক্ষেত্র আছে। ঠিক একই নিয়ম প্রয়োগ করে আপনারা আয়তক্ষেত্র এবং বর্গক্ষেত্রগুলি বের করতে পারেন। যতগুলো আয়তক্ষেত্র থাকুক না কেন, যতগুলো বর্গক্ষেত্র থাকুক না কেন, আপনারা এই নিয়মটি প্রয়োগ করে বের করতে পারেন। আমরা আজকে শেখাচ্ছি আয়তক্ষেত্র। আয়তক্ষেত্রের ক্ষেত্রে আপনারা কি করবেন, এখানে নেবেন 1 2 3 4 5, 1 2 3 4 5, আর এদিকে নেবেন 1 2 3 4। তাহলে কি করবেন, এইগুলো যোগ করবেন আপনারা প্রত্যেকটা। 1 আর 2 3, 3 3 6, 6 4 10, 10 আর 5 15। তাহলে আপনারা কি করবেন, 15 ইন্টু, আর এগুলো কি করবেন আপনারা, 4 আর 3 7, 7 আর 2 9, আর 1 10, তাহলে এটা হচ্ছে 10। তাহলে টোটাল হলো 150টি। তাহলে কতগুলি আয়তক্ষেত্র আছে চিত্রটিতে? 150টি আয়তক্ষেত্র আছে। ঠিক এই নিয়ম প্রয়োগ করে আপনারা অনায়াসে এই আয়তক্ষেত্রগুলো বের করতে পারেন।